চলুন জানা যাক গণেশ কিভাবে প্রথম পূজ্য হলেন। একসময় দেবতারা ঠিক করলেন, যে দেবতা পৃথিবীকে তিনবার পরিক্রমা করে প্রথমে ফিরে আসবে, তাকেই প্রথম পূজিত দেবতা ঘোষণা করা হবে। সব দেবতা তাঁদের বাহনে চড়ে বিশ্বভ্রমণে বেরিয়ে পড়লেন। কিন্তু ছোট্ট গণেশ তাঁর বাহন মূষক ইঁদুর নিয়ে এতটা দ্রুত দৌড়াতে পারতেন না। কিন্তু তিনি ছিলেন অত্যন্ত চতুর। তখন তিনি এক বুদ্ধি করলেন। গণেশজি তাঁর পিতামাতা শিব পার্বতীকে প্রণাম করে তার চারপাশে তিনবার প্রদক্ষিণ করলেন এবং বললেন, পৃথিবীর মূল, সৃষ্টি ও শক্তি সবই তো আমার মা বাবার মধ্যেই। তাঁদের তিনবার প্রদক্ষিণ করে আমি বিশ্বব্রহ্মাণ্ডের পরিক্রমা করেছি। দেবতারা তার পিতৃভক্তি ও চতুরতা দেখে মুগ্ধ হলেন এবং ঘোষণা করলেন, গণেশই হলেন প্রথম পূজিত দেবতা। সেই থেকে আজ পর্যন্ত গণেশকে প্রথম পূজ্য হিসেবে মানা হয়।